আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ব্লগ দেখার জন্য সবাইকে। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মানুষ আসলে সচরাচর কখনো মানুষকে ছোট করতে নেই। তার কারণ হচ্ছে মানুষ একটা সময় সব কিছুই পারে। ছোট থাকতে যেমন মানুষের প্রত্যেকটা ফ্যামিলির এক বাসায় যদি পাঁচটা ভাই থাকে, পাঁচটা ভাইয়ের বউই কখনো কিন্তু একরকম হয় না। তার কারণ হচ্ছে পাঁচটা ভাইয়ের বউ পাঁচটা ফ্যামিলিতে বিলং করে অ্যান্ড সেখান থেকে এক জায়গা আসে। সো সবাই কিন্তু সব কিছু পারে না। তো একটা সময় দেখে নেবে মানুষ সময়ের সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। যেমন একটা মানুষ কিছুই পারতো না, সেই মানুষটা এখন এমন কিছু নেই যে সে পারে না। তো কাউকে কোনো ছোট করার আগে নিজেকে অবশ্যই নিজের ভবিষ্যতের কথা চিন্তা করতে হয়, কেননা তার নিজেরও ভবিষ্যতে তার সন্তান আসবে, তার মেয়ে আসবে, তার বৌমা আসবে। সো এসব কথা কাউকে বলতে গেলে তার নিজের জিনিসগুলো অবশ্যই মনে করতে হয়। অ্যান্ড কখনও কেউ কাউকে বলতে আসলেই কম ছাড়ে না, কারণ যে যখন পারে তখন কিন্তু মানুষকে অনেক কথা শোনায়। তো একটা সময় দেখা গেল যে অনেক কিছুই পারতাম না, তো সেখান থেকে এসে এখন এত কিছু শিখে গিয়েছি যে তাদের থেকেও এখন আমি অনেক কিছু পারি। তো যেখানে আছে যে অনেকেই অনেক কথা শোনায়, যেমন এটা পারে না বৌমা, ওটা পারে না, ওইটা পারে না। তো একটা জিনিসকে মানুষকে সময় দিতে হয়। একটা মেয়ে মানুষ কখনো কিন্তু তার ফ্যামিলি থেকে কিছু শিখে আসে না, প্রতিটা মেয়েই তার ফ্যামিলিতে কিন্তু রাজকন্যা হয়ে থাকে। তো যখন সে নতুন কোনো ফ্যামিলিতে আসবে, নতুন ফ্যামিলির যে টাইম মেনটেন করা, নতুন নতুন ফ্যামিলির যে একটা বিহেভিয়ার, সব কিছু তাকে মানায় নিতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন এবং তাকে অনেক সময় দেওয়া প্রয়োজন। তো মানুষ দেখা গেল একটা ফ্যামিলি থেকে একটা বউ সব কিছু করে আসে, তো তার মানে এই না যে আরেকটা বউ বা আরেকজনের ওয়াইফও সেরকম ফ্যামিলি থেকেই আসে যে সেরকম সব কিছুই তারা কাজ করে আসে। যেমন একটা বাড়ির যদি পাঁচটা বউ হয়, তো পাঁচটা বউই পাঁচটা ফ্যামিলি থেকে আসে। তো পাঁচটা বউয়ের দুইটা বউ যদি আসে অনেক কাজ করে, আর যেমন তারা সংসার সামলিয়ে এসে শ্বশুরবাড়িতে তাদের কিন্তু সংসার ধরতে একদমই সময় লাগে না। বাট যারা কিছুই করে নাই, তো সে তাদের তো অনেকক্ষণ সময় লাগবেই। তো অনেকেই অনেক কথা শোনায়। তো এখন শুধু দেখার বিষয় যে আসলে কার ফ্যামিলিতে কী হয়। তো বলতে আসলে কেউই কমে ছাড়ে না, কারণ ননদ বলো, ভাসুর বলো, দেবর বলো, শাশুড়ি বলো, যা বলো, সবাই কিন্তু অনেক কথাই শোনায়। তো একটা সময় আসবে যে নিজেদের মেয়ে যখন কিছুই পারবে না, নিজেদের মেয়ের এখন বিয়ে দেওয়ার জন্য চিন্তা করে যে আমি এমন একটা পাত্র দেখে বিয়ে দেবো যে যে মেয়েটা আমার মেয়ে গিয়ে সেখানে একদমই আলাদা হয়ে যাবে এবং একদমই শুধু আমার জামাইয়ের সাথেই সংসার করবে। তবে এই কথাটা কেন আগে ভাবা উচিত ছিল না যে যখন তারই ভাইয়ের বউ আসে বা তারই ফ্যামিলি মেম্বার থেকে কেউ আসে, আননোন কোনো মেয়ে আসে, তো তার উপর কেন এত জুলুম করেছিল? তো যেটাই হোক, মানুষ আসলে কাউকে কখনোই কোনো হেয় করে কথা বলতে নেই। আর আরেকটা কথা না বললেই হয় যে মানুষ যেমন এই তো কদু বিশ্বাস, অপু বিশ্বাসকে সবসময় বলতে থাকে যে কদু বিশ্বাস, গোস্ত বিশ্বাস। অ্যাকচুয়ালি কি নিজের দিকে কখনো চিন্তা করে দেখেছেন যে নিজে দেখতে কেমন লাগে? আগে নিজেরটা সবসময় ফলো করবেন, নিজের বিহেভিয়ার, নিজের কাজকর্ম, নিজের দেখতে কেমন, মোটা না কালা, তো এইগুলো নিজে আগে নিজেরটাকে ফলো করে দেন, অন্যকে বলতে আসবে। তো আমি যখনই ফেসবুকে ঢুকি না কেন তখনই এরকম কিছু ভিডিও দেখি বা ভিডিওর মধ্যে যখন আমি কমেন্টসে যাই তো কমেন্টসে আমি সবসময় দেখি যে অপু বিশ্বাসকে এমনভাবে কথা বলে যে আসলে একটা মানুষ চিরদিন কিন্তু একরকম থাকে না। একটা সময় কিন্তু আপনি যে কমেন্টসটা করেছেন আপনারও কিন্তু গায়ের চামড়া ঝুলঝুলা হয়ে যাবে, আপনিও কিন্তু অনেক মুটিয়ে যাবেন। হয়তো এখন চিকন আছেন, বাট কখন আল্লাহ কার কী করে সেটা কিন্তু বলা যায় না। তো কমেন্টস করতে গেলে অবশ্যই সবসময়ের জন্য ভেবে চিন্তে কমেন্টস করা উচিত, কেননা মানুষ সবসময় একরকম থাকে না। মানুষ আস্তে আস্তে ইয়ং থাকবে, অনেক সুন্দর থাকবে, অ্যান্ড যখন তার বয়স হবে আস্তে আস্তে বয়স্কর একটা ছাপ আসবে, তার স্কিনে ছাপ আসবে বয়স্ক, তার চেহারার মধ্যে চলে আসবে, তার চোখে বলিরেখা পড়বে। তো এগুলো মেনটেন করেই অ্যাকচুয়ালি আমাদের সবসময়ের জন্য কথা বলা উচিত আমি মনে করি। তার কারণ হচ্ছে দুনিয়াতে মানুষ কয়দিন বাঁচে, কেন আমি অন্যের পাপটা আমার নিজের কাঁধে নিতে যাব বলেন? এটা কখনোই আমি মনে করি উচিত না। আর আমার খুবই খারাপ লাগে যখন তারা কোনো সেলিব্রিটির ড্রেস নিয়ে কথা বলে। তো অ্যাকচুয়ালি সেলিব্রিটিদের ড্রেস যদি খারাপই না হয় তাহলে তো আপনি দেখতেন না, বাট আপনি তাহলে কেন মুভি দেখতে যান, কেন নেট চালান? আমার তো একটাই প্রশ্ন, সেলিব্রিটিরা কেন? তারা যখন মুভি করে তাদের মুভিতে তাদের ডিরেক্টররা যেভাবে তাদেরকে সব কিছু মেনটেন করতে বলে তারা কিন্তু ঠিক সেভাবেই সব কিছু করে। তো আর এটা হচ্ছে মানুষের জনগণের আনন্দ দেওয়ার জন্যই তারা কিন্তু মুভি করে, বা তারা একটা নায়িকা কেন, তাদের নায়িকা হওয়ার পেছনে কিন্তু তারা নিজেরাই স্বইচ্ছায় এসেছে তাদের এরকম ড্রেস পরতে হবে বা এরকম মানুষের সামনে নাচতে হবে, এই করতে হবে। তো কেন আমরা তাদেরকে নিয়ে সমালোচনা করি? তারা আমাদেরকে বিনোদন দিচ্ছে, আমরা বিনোদন নিয়ে চলে আসি, ব্যাস। তো এত উল্টাপাল্টা কমেন্টস করার তো কিছু নাই। মানুষকে কখনোই ছোট করতে নেই, কারণ মানুষকে ছোট করার আগে নিজের দিকটা খেয়াল রাখতে হয় যে কেন আমি দেখতে কেমন, আমি কি করছি। তো এইসব বিষয়গুলো ফলো রেখেই আমার মনে হয় যে কমেন্টসগুলো করা উচিত। আর ফ্যামিলি মেম্বার থেকে যারা এরকম কোনো কিছু কমেন্টস করে যে আমি তো দেখছি, আমি কিন্তু অনেক কিছুর সাফার হয়েছি। কারণ আমি যখন পেজ চালাই তো এ কেন এরকম করে, এ কেন এরকম ড্রেস পরে, কেন রান্নার ভিডিও দেয়, কেন এটা করে। তো অ্যাকচুয়ালি কে কী করবে আমার মনে হয় না কারোর পেছনে কারোর নাক গলানো বা মাথা গলানোর কোনো সময় থাকুক। যার যার চিন্তা আমার মনে হয় তার তার করাই উচিত। কেননা প্রত্যেকেরই একটা পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল লাইফের ইচ্ছা আকাঙ্ক্ষা সব কিছু থাকে। তো আমরা বাঙালি না, আমরা যখন মানুষকে কান পড়া দিই তো তখন হচ্ছে দেখা গেল একটা রেখে আরেকটা কথা বলতে বলতে কান পড়ায় তার হাজবেন্ড বা তার ফ্যামিলি যদি কোনো নেগেটিভ মাইন্ডে নাও নেয়, তবুও কিন্তু দু একটা ফ্যামিলিতে এমন এমন কয়েকটা পার্সন থাকে যে তারা কিন্তু সবসময়ের জন্যই তাদের কান ভাঙাতে থাকে। তো এটা করা কেন আদৌ করে বা কেন করে, হিংসায় করে না কিসে করে সেটা আমি আদৌ কিন্তু জানি না। তো ফ্যামিলি মেম্বারদের সাথে যখন এরকম কোনো কিছু হয় তখন কিন্তু অনেক খারাপ লাগে যে আমি এত কষ্ট করে আমার ইনকাম সোর্স বা আমার পেজটাকে রানিং করার জন্য আমি এত কষ্ট করছি, তো সেখানে কেন আমার ফ্যামিলি মেম্বাররা আজ এই কথা বলবে বা এরকম করবে। তো একটা জিনিস খুবই খারাপ লাগে যে যখন মানুষ নিজের দিকে না তাকিয়ে অন্যের কথা চিন্তা করে, তার ফ্যামিলিতে বা তার নিজস্ব পার্সোনাল লাইফেই কিন্তু অনেক ধরনের সমস্যা থাকে, নিজেই কিন্তু অনেক ক্রাইম করে, অনেক অপরাধ করেছে অ্যান্ড অনেক দেখা গেল মানুষের কাছে ছোট হয়েছে। তো এই কথাগুলো কেন সে অন্যকে বলে এত শান্তি পায় আমি বুঝি না। তো আমার মনে হয় যার যার চরকায় তার তার তেল দেওয়াটাই উচিত, কেননা জীবনে অনেক বাধা, পরিশ্রম সব কিছুই করে মানুষ কিন্তু এগিয়ে যায়। তো সেই মানুষটাকে এভাবে বাধা দেওয়া আমার মনে হয় না কোনো মতেই উচিত তার। আর জীবনে চলতে হলে অ্যাকচুয়ালি আমি মনে করি যে কারোর কোনো কথায় কান না দিয়ে নিজের মতো করেই চলা উচিত, কারণ নিজের লাইফ, নিজের পার্সোনাল লাইফ নিজে কী করবে, কিভাবে চলবে একমাত্র তার ব্যক্তিগত ব্যাপার। কারণ যখন নিজের জীবন, তো নিজের জীবনটাকে নিজে সাজিয়ে নেওয়াই উচিত, অন্যের কথা কান না দেওয়াটাই উচিত। কেননা জীবনে চলতে হলে অনেক বাধা আসবে, আর সেই বাধাগুলো অতিক্রম করে অন্যের কথাগুলা কানে না নিয়ে তুমি তোমার মতো করে এগিয়ে যাও, দেখবা জীবনে অনেক সফলতা পাবে। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক কমেন্টস করবে অ্যান্ড ফলো দিবে আমার পেজটাকে, অ্যান্ড পাশে থাকবে সব সময়ের জন্য। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।